আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার এক চাচার বাসায় আসছি। তো চাচার বাসায় আসার পরে দেখলাম আর কি চাচার ঘরে আর কি এক এক জায়গায় বিভিন্ন জায়গায় জায়গায় আনাচে কোনাচে, মানে কোনো জায়গায় বাদ নাই যে আপনার দরবার শরীফের আর কি ছবি পোস্টার দেওয়া আর কি। তো আমি আমার চাচাকে প্রশ্ন করলাম যে চাচা, এগুলো আর কি দরবার শরীফের ছবি, আপনি কোন দরবারে আর কি মুরিদ হইছেন? তো আমার চাচাকে আমার এতটুকু প্রশ্ন যে চাচা, আপনি কোন দরবারে মুরিদ হইছেন? এই দেখেন, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দরবার শরীফের পোস্টারগুলো আপনার মানে সারা ঘরে এখানে সেখানে আর কি লাগানো আছে। তো দেখা যাচ্ছে আমি এই জন্যই চাচাকে প্রশ্ন করলাম যে চাচা, আপনি কোন দরবারে গেছেন আর কোন দরবার শরীফের মুরিদ আপনি? এখন আমার চাচার থেকে আর কি দরবার শরীফের একটা আর কি মুর্শিদের একটা গান শুনতে চাইতেছি আমরা। তো দেখি আমার চাচা আমাদের একটা গান শোনাবে, খাজা বাবার একটা জীবনী শোনাবে আমাদের আর কি। এখন আমার কাকা একটা খাজা বাবার জীবনী শোনাবে। কাকা, আপনি শুরু করেন। পয়সাটা কই?
পকেটে।
আল্লাহ।
আমি কি বলি কি জানি গো, কি বলি কি জানি গো, বেদবস্তু বাতিনি বাতিনি গো, খাজা বাবার জীবনী, খাজা বাবার জীবনী। একদিন আমার খাজা বাবা আজমির শহরে উপস্থিত লইয়া মন্দিরের ভিতরে। একদিন আমার খাজা বাবা আজমির শহরে উপস্থিত হইছে গিয়া মন্দিরের ভিতরে। মন্দিরে ঢুকিয়া খাজা দেখিবারে পায়, হিন্দুগণে মত্ত আছে মূর্তি পূজায়। মন্দিরে ঢুকিয়া খাজায় দেখিবারে পায়, হিন্দুগণে মত্ত আছে মূর্তি পূজায়। হাজার হাজার হিন্দুগণে মূর্তি পূজা করে, মূর্তির পায়েতে তারা সবাই ভক্তি করে। হাজার হাজার হিন্দুগণে মূর্তি পূজা করে, মূর্তির পায়েতে তারা সবাই ভক্তি করে। খাজা বলে, ও হিন্দুগণ শোনো আমার কথা। খাজা বলে, ও হিন্দুগণ আমার কথা শোনো, খাজার খোদারে বলিয়া কেনে মূর্তি পূজা করো। খাজা বলে, ও হিন্দুগণ আমার কথা শোনো, খোদারে বলিয়া কেনে মূর্তি পূজা করো। মূর্তি পূজা নিষেধ করলো খাজা গুণমণি, মূর্তি পূজা নিষেধ করলো খাজা গুণমণি। ইসলাম ধর্ম সত্য ধর্ম, ইসলাম ধর্ম সত্য ধর্ম, মানো দিন ইসলাম ইসলামী গো, খাজা বাবার জীবনী।
খাজা বাবার জীবনী। হিন্দুগণে কয় তখনে খাজা বাবার ধারে, হিন্দুগণে কয় তখনে খাজা বাবার ধারে, ইসলাম ধর্ম সত্য ধর্ম প্রমাণ দাও সবারে, ইসলাম ধর্ম সত্য ধর্ম প্রমাণ দাও সবারে। খাজা বলে আছে প্রমাণ শুনো আমার কথা, সকল কিছু সাক্ষী দিব তোমাদের দেবতা। খাজা বলে আছে প্রমাণ শোনো আমার কথা, সকল কিছু সাক্ষী দিব তোমাদের দেবতা। মাটির মূর্তিরে খাজা ইশারা করিল, সঙ্গে সঙ্গে মাটির মূর্তি জিন্দা হইয়া গেল। মাটির মূর্তিরে খাজা ইশারা করিল, সঙ্গে সঙ্গে মাটির মূর্তি জিন্দা হইয়া গেল। জিন্দা হইয়া বলছে মূর্তি খাজা বাবার দ্বারে, ইসলাম ধর্ম সত্য ধর্ম কই খাজা আপনারে। জিন্দা হইয়া বলছে মূর্তি খাজা বাবার ধারে, ইসলাম ধর্ম সত্য ধর্ম কই খাজা আপনারে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ইসলাম ধর্ম সত্য ধর্ম হিন্দু ধর্ম ভুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ইসলাম ধর্ম সত্য ধর্ম হিন্দু ধর্ম ভুল। মূর্তির মুখে হিন্দুগণে এই কথা শুনি, মূর্তির মুখে হিন্দুগণে এই কথা শুনি, 1400 হিন্দু হয়েছে,
ও বাবা,
1400 হিন্দু হয়েছে মুসলমান তখনই তখনই গো। খাজা বাবার জীবনী আমি কি বলি কি জানি গো, বেদবস্তু বাতিনি বাতিনি গো। খাজা বাবার জীবনী, খাজা বাবার জীবনী।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে গানটা, খুবই সুন্দর হয়েছে। জীবনীর কাহিনী বললো খাজা বাবার। তো খাজা বাবার ভক্ত, তারপরে আপনার এই যে ভান্ডার শরীফের ভক্ত, তারপর আপনারা যারা মুরিদার আছেন তারা সবাই এই আপনার এই ইটা আপনার এই জীবনীটা একটু শেয়ার করে দিবেন।
আবার কি আরেকটা কি বড় সাহেবের বস সাহেবের
আর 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 কার কার মানে ভালো লাগছে গানটা, জীবনীটা, ইনশাল্লাহ আপনারা মেসেজ করবেন এমনকি কমেন্ট করবেন।
এত কোনো শিল্পী না, হ্যাঁ এমনি করে দিবে, এত কোনো শিল্পী না।
সবাই ভালো থাকবেন। উনি তোমার শিল্পী না, তারপর যতটুকু পারছে ইনশাল্লাহ অনেক ভালো পারছে। আমার চাচা খুব সুন্দর গান গাইছে। চাচা, আমরা আরেকটা গান আপনার থেকে শুনতে চাই। তো আমার চাচারে বলছি আরেকটা গান শোনান, তো আমার চাচা বলতেছে যে শোনাবো। এখন হাজার হাজার ভক্তরা আছে, হ্যাঁ, যারা ভাই বোন পীর ভাই বোনেরা আছে, সবাই আমার এই চাচার গানটা শুনবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যার ভালো লাগবে প্রত্যেক দিন নিউ নতুন যদি গান শুনতে চান।